از پاسخ ندای شهیدان گریختن ما در امان.
শুক্রবার তেহরানের গ্র্যান্ড মসজিদে লাখো মানুষের ঢল নামে।
ان معی ربی.
দীর্ঘদিন পর জুমার নামাজে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তেল আবিবে তেহরানের হামলার পর পশ্চিমা গণমাধ্যমে খবর প্রকাশ করা হয় ইসরায়েলি হামলার ভয়ে আয়াতুল্লাহ খামেনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে একের পর এক নেতার মৃত্যুর পর এবার নিশানা খামেনি, এমনটাই ধারণা অনেকের।
از کشور خود، از منافع خود دفاع کند در مقابل متجاوز.
তবে সেই ভয় উপেক্ষা করে এবং পশ্চিমা গণমাধ্যমের ধারণাকে মিথ্যে প্রমাণ করে প্রকাশ্যে মসজিদে ইমামতি করলেন তিনি। এ সময় ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ এবং তার সহযোদ্ধাদের গায়েবানা জানাজা পড়ানো হয়। নামাজের আগে জাতির উদ্দেশ্যে ভাষণও দেন খামেনি। এ সময় তিনি বলেন, প্রতিটি দেশেরই নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করার অধিকার রয়েছে। বিশেষ করে Gaza এবং lebanon এ ইসরায়েলের নজিরবিহীন হামলার পর ঐক্যবদ্ধভাবে নেতানিয়াহু বাহিনীকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে সবাইকে আহ্বান জানান তিনি। প্রয়োজনে ইরান আবারও ইসরায়েলে হামলা চালাবে বলেও হুঁশিয়ারি দেন খামেনি। এছাড়াও গেল বছরের ৭ অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অপারেশন আল আকসা ফ্লাডকে বৈধ অভিযান বলে আখ্যা দেন তিনি।
این یک منطق مستحکمی است.
এর আগে মঙ্গলবার রাতে ইসরায়েলের সর্বাত্মক হামলা চালায় ইরান, যার ৯০% সফলভাবে আঘাত করেছে বলে জানায় দেশটি। তবে ইসরায়েলের দাবি, অধিকাংশ ক্ষেপণাস্ত্রকে আকাশে থাকতেই ভূপাতিত করেছে ইসরায়েলি সেনারা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।